কই মাছ পাইছস? কই ব্যাঙ পাইছস, ব্যাঙ? কই তুই তো একটা মাছও দেখাইতে পারছস না দইরা। কই বেটা, পাস না তো। যদি সাপে কামড় দেয় তোরে, না তো সাপ আছে, তখন কি করবি? সাপ ভয় পাস না? সাপেরে ভয় পাস না? হ্যাঁ? ডরাস না? তোরে কামড় দিলে কামড় দিতে থাকতো নাকি? তোর কিছু দুঃখ হইতে না, তোর কিছু হইব না? সাপের কামড় খাইছস? হ্যাঁ? তাইলে তুই বুঝস কিভাবে না না ভাবে? যাস কই? মাছ ধরবি না? তাইলে এখন কি রেস্ট করতাছস? রেস্ট করতাছস? হ্যাঁ? নাস্তা করবি না? হ্যাঁ? জিরাইতেছস নাকি? পানি টানি খাইবি না? ওই জায়গাটা গভীর না বেশি? ওই জায়গাটা, ওই সাইডটা গভীর না? মাছটি ব্যক্তি এই জায়গার মধ্যে আইছে, এই জায়গাটা গাতা। হ্যাঁ? হ্যাঁ, এনে যা। না, লেট্রিন নাই, এনে মাছ আছে। ওই জায়গাত গিয়ে হাত দিলে এরকম মাছ পাবি, হাতে দেখা। তোরে আমি এতক্ষণ কইছি না যে তুই কি বাইর করতে পারস নাকি, তো এই জন্য। যা, চল, ওইখানে হাত দেখা, এনে মাছ আছে। চল। আছে বেটা, আমি জানি, এই জন্য তোরে আমি দেখছি টেস্ট করে তুই পারস নি। মানে অনেক বড় বড় মাছ আছে। ওই কন্তাটা। আর না, না, গভীরে গেছে গা, এই পানিটা শুকায় যাওয়ার কারণে। হ্যাঁ, বাবা, দাঁড়াও। এই দিক দিয়া, এই দিক দিয়া, তাড়াতাড়ি। এই দেখছো, ওই জায়গাটা গভীর, ওই জায়গাটা সব মাছ গেছে। এই যে, এই লাড়া দিছে, লাড়া দিছে, তাড়াতাড়ি। দেখ, দেখ, দেখ। নড়তাছে মাছ, এই দেখ, এই জায়গায় আস তুই। লাফ দিছে একটা মাছ।
তোর জুড়িটা তো ফুটা, এটাতে মাছ যাইব কেন? ওই মাঝে, এই যে মাঝে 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 ওইদিকে, তোর পিছনে, তোর পিছনের দিকে। পাইছস? হাত দে, হাত দে।